ইতিহাসের প্রবাহ থেকেই কমিশন সৃষ্টি হয়েছে একটা ধ্বংসপ্রাপ্ত জাতি হঠাৎ পুনরুত্থান হয়েছে মাথা চারা দিয়ে শিব দ্বারা খারাপ করে দাঁড়িয়েছে সেখান থেকে ইতিহাসের সৃষ্টি আজকের এই অনুষ্ঠান সেই ইতিহাসের অংশ এটা কোন বিচ্ছিন্ন আমরা সেই ইতিহাসকে ধারণ করতে পারছি কিনা এবং সেটার সামনে নিয়ে যেতে পারছি কিনা তার যে অঙ্গীকার ছিল সেই ইতিহাসের যে অঙ্গীকার ছিল সে অঙ্গীকারটা আমরা পূরণ করতে পারছি কিনা সেটাই আজকে আমাদের প্রশ্ন এবং আমাদের আত্মবিশ্বাস হতে হবে যে আমরা যে রিপোর্টগুলো আমরা হাতে নিলাম ডেফিনেটলি এটা ইন্টালেকচুয়াল একটা বড় এক্সারসাইজ দেশের জন্য কেউ এটা তো স্বীকার করবে আজকের গুরুত্বটা ইন্টালেকচুয়াল এক্সেলেন্সের জন্য আমরা মানুষের মনোভাবকে মানুষের স্বপ্নকে এর মধ্যে ধারণ করতে পেরেছি না সেটি অনুমূল প্রশ্ন আমাদের বিচার হবে আমরা সেই স্বপ্নকে ধারণ করতে পেরেছি আজকে তার যাত্রা শুরু হল এই ঐতিহাসিক ঘটনার প্রবাহে আমরা এসেছি না আমরা একটা নতুন দেশ নতুন বাংলাদেশ তৈরি করার স্বপ্ন নিয়ে এটা কাঠামো রচনা করার কাজ আপনাদের হাতে দিয়েছিলাম কমিশনের মাধ্যমে স্বপ্ন আছে এখন সেটার স্বপ্নগুলোর রূপরেখাগুলো খুলে রাখছিল ক্লাসরুমে পড়া হবে অনেক শিক্ষণীয় বিষয় থাকবে সেটা ভিন্ন কথা হলো যে জাতির যে পুনরুত্থান হল সে পুনরান সেটাই আমাদের বিবেচ্য চলছে এটা এখানে জানেন শেষ না এই অধ্যায় শুরুর স্বপ্ন এবং তার অভ্যুত্থান পরবর্তী যাত্রা সেটা শুরু একটা বড় অংশ আসলে প্রথম আলোচনা এবং প্রতিপন দশক দিয়ে আমরা কি করতে চাচ্ছি রূপ দেখা যেটা অঙ্ক করেছি এটার মাধ্যমে আমরা আলোচনা শুরু করব সবার সঙ্গে যে সবার মন এর মধ্যে সায় দিচ্ছে কিনা অঙ্গীকার গুলো পূরণ হচ্ছে কিনা এটা হল আলোচনা আলোচনার দশককে আপনারা তৈরি করে দিয়েছেন সে আলোচনার পরবর্তী ধর কি হবে সেটাও আমরা জেনে রাখি এটা হবে সবাই একমত হবে কিন্তু কিছু অংশে একদম একমত হবে তাই মধ্যে আমরা কি স্বপ্ন দেখলাম নিজেরা একা একা স্বপ্ন দেখলাম মানুষের স্বপ্নের অংশ নেই সেটা তো হতে পারে আমরা কতটুকু সেই স্বপ্ন এখানে নিয়ে এসেছি সেটার জন্যই আলোচনা এটা কোনো বাইরের থেকে চাপানো জিনিস না ভেতর থেকে উদ্ভূত একটা জিনিস সে আলোচনা হবে সে আলোচনার নেতৃত্ব দেবেন আপনারা প্রতিষ্ঠার জন্য যেহেতু আপনারা তাদের পক্ষ থেকে স্বপ্ন দেখেছেন কিভাবে স্বপ্ন তাদের স্বপ্ন স্বপ্ন একাকার হয়ে যাবে তার মাধ্যমে আমরা যেটা গঠন করতে চাচ্ছি যেটা উদ্দেশ্য করি এটা অনুভূত একটা চার্টার তৈরি হবে ওই যে নতুন বাংলাদেশের চার্টার সেই খুব চার্টার সেই চাটার মত নির্বাচন হবে সবকিছু হবে কিন্তু আমরা আশা করছি সব দল এই চাটারে সাইমান করবে ওই জুল্লাহ বৈষম্য যেটা তখন এটা আমাদের বাংলাদেশি বাংলাদেশ বাংলাদেশ জাতি একটা সনদ যে সন আমরা বুকে নিয়ে অগ্রসর হ্যাঁ যত তাড়াতাড়ি পারি যত বেশি পরিমাণে এটা বাস্তবায়ন করতে পারি বাস্তবায়ন করতে পারি ভবিষ্যতে যে নির্বাচন হবে সেটাও যেন একটা ঐক্যমতের সরকার হয় যে চার্টার ক্যামেরা ধরে রেখেছি তার যত কিছুই হোক এটা যেন আমরা হাত থেকে ছেড়ে দিলে তাহলে স্বপ্নের যে কন্টিনিউটি সেটা থাকবে কি করে সেই স্বপ্নের কন্টিনিউটি বাস্তবায়ন তারই একটা অংশ হবে একটা অংশ হবে ঐক্যমতের ঐক্য তা না হলে চার্টার তো হারিয়েছে ঐক্যমত না সেভাবে আমরা প্রশ্ন করতে চাই এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে সেই গুরুত্ব অনুধাবন করতে হবে এবং তার জন্য এই যে পরবর্তী অধ্যায় শুরু হবে আলোচনা সেটা কিভাবে আমরা করবো সেই ক্রমা নিয়ে এসে আমরা নতুন সরকারের দিকে চলে যাব এবং তারা এই চাপাকে ধারণ করে এটা স্মরণ করিয়ে দিয়ে আজকে আমাদের আলোচনা শুরু করতে যাচ্ছে সবাইকে অভিনন্দন ধন্যবাদ এই কষ্ট করার জন্য অজস্র কষ্ট করেছেন আজকে জাতির পক্ষ থেকে আমাদের সবাইকে সদস্য এবং চেয়ারম্যান মহোদয় যারা আছেন ਤਦ ਕਿ ਉਹਨੂੰ ਪਿਆਰ ਸੀ ਜਦੋਂ